যুবক, তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না, না মানুষে না শোনে না, মালিক তো শোনে। তুমি মনে করো রাত 2টা বাজে, দরজা লাগায় ফেললে, লাইট নিভায় ফেললে, এবার মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আর কেউ জানে না, তো দুনিয়ার কেউ না জানে না। মালিক বলে, বান্দা, আমি তো জানি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, জানো বান্দা, আমি তোমাকে সারাক্ষণ দেখি, সারাক্ষণ দেখি। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর। এই শেষ আয়াত। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই। আল্লাহ আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে। এ ভাই বান্দা, তুমি বলো তো, যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না, এটা তুমি কেমনে ভাবলা? আলা ইয়ালামু মান খালাক, যিনি বানালেন তিনি জানবেন না? এটা যিনি বানাইলো যে কোম্পানি, আপনি যদি বলেন যে এই কোম্পানির মেইন যারা প্রোডাক্ট করলো, এটা উৎপাদন করলো, তারা বুঝি জানে না যে কোন দিয়ে এন দিয়ে কথা কয় না এন দিয়ে কথা কয়, এরা জানে না। আপনি পণ্ডিতি করলে হবে না নাকি? কথা বলেন না। তাহলে যিনি বানাইলেন তিনিই তো অধিক জানবেন, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার থেকে লুকাইবা কেন? আমি তো তোমাকে বানিয়েছি, আমি তো তোমাকে সৃষ্টি করেছি। মজার কথা হলো, তফসিরের মধ্যে লিখছে, মক্কার কুরাইশরা, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে, ওয়া আসিররু কাওলাকুমের, মক্কার কুরাইশরা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত। তো ষড়যন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো, তো বাটফারেরা কইতো কি, একজন আর একজন, আস্তে কও, আস্তে, এই, আস্তে আস্তে, আসিররু, আস্তে কও। কেন? কাইলা ইয়াসমা রাব্বা মুহাম্মদ, যেন মুহাম্মদের খোদা শুনতে না পায়। আস্তে কও বেটা। আচ্ছা, তো মুহাম্মদের খোদা শুনলে কি হবে? কয়, তাইলে জিব্রাইলরে পাঠাইয়া কইয়া দিব। এটা আছে তাফসিরে। মুহাম্মদের খোদায় জিব্রাইল পাঠাইয়া মুহাম্মদকে জানায় দিবে, শেষে আমগো পরিকল্পনা সব ভেস্তে যাবে, বাদ যাবে, কাজে আস্তে কও। তো আল্লাহ তাআলা তখন বলে, হা রে বান্দা, বেকুব কি আর হাটে বাজারে ওঠে? এই কি কোনো ছোটখাটো বলদ মনে করছেন? আহাম্মক, তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনে করলা যে তিনি আস্তে বললে শুনবে না? তে আল্লাহ তাআলা বলেন, আসিররু কাউলাকুম, তোমরা যদি আস্তে বলো, আবিজহারু বিহি, জোরে বলো, আমি তো সবই শুনতে পাই। ইন্নাহু আলিমুন, তিনি তো সব জানেন, বিদাতিস সুদূর, অন্তরের ভেতরের জল্পনা কল্পনাগুলো সহ।
সহ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর। হাশরের ময়দান আল্লাহ খুলে দিবে, সবাইকে উঠাবে। তো আল্লাহ বলে, অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দিব বান্দা। ইয়াউমা তুবলাস সারাইর, গোপন কথাগুলো, গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব, সব খুলে দেব। চামড়ার প্রতিটা শিহরণ যুবক বলবে, আমি বললাম, মনে রাখো আমার কথা। এই যে আমাদের চামড়ায় নারী দেখলে, ছবি দেখলে, নর্তকী দেখলে, উলঙ্গ নাচ দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয়, শাহওয়াত জাগে। খোদার কসম, হাশরের ময়দানে এই চামড়া বলবে, আল্লাহ, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। এই চামড়া বলে দিবে, আল্লাহ, বেঈমান আমারে দেইখা এই শরীরে এই চামড়া এতবার শিহরিত, অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচারের প্রতি এতবার আগ্রহী হয়েছে। শরীরের চামড়াগুলো কথা বলবে। মানুষের সমস্ত শাহওয়াত চামড়া, যৌন চাহিদা উপাদান মেন এই চামড়ার মধ্যে। এই জন্য যত ডাক্তার চর্ম ডাক্তার, অত ডাক্তার যৌন রোগের ডাক্তার, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ। এইটার মূল কারণ এটা, চর্মের সাথে যৌন সম্পর্ক, অর্থাৎ এই শাহওয়াতের গভীর সম্পর্ক। এই জন্য আল্লাহ বলছে, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। একটা শব্দ চামড়ার শিহরণগুলো পর্যন্ত ভাইয়া আড়াল করা যাবে না। যাবে কি? চলেন তাইলে, কথা শেষ। আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি সৃষ্টি করেছি, আমি জানবই। আলা ইয়ালামু মান খালাক, আমার থেকে লুকাইও না, পারবা না। ওয়া হুয়াল লতীফুল খাবীর, আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, বিন্দু থেকে বিন্দু বিষয় জানেন, সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন। কাজে ইনশাআল্লাহ আমি দুইটা কথা বলছি। এক নাম্বার কথা হলো, এই দুই দিনের সবগুলো ওয়াজের মাধ্যমে, জুমার বয়ানের মাধ্যমে, বা এক কথায় আপনি আল্লাহর কথা যে প্রতিনিয়ত শুনতেছেন, এর মাধ্যমে নিজের হিসাব মিলাইয়েন যে আপনার ইমানের হালাত কি, আখেরাতের হালাত কি, নিজের ভিতরে ইবাদত বন্দিগির ফিকির কি। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, মিলাইয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটাই আমি পড়ছিলাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবীজি বলে, বুদ্ধিমান কাইয়িস, সে বুদ্ধিমান যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য আমল করে। তারে কি বলে? কাইয়িস। ওই সৌদি আরব যারা থাকে প্রবাসী, তারা এটা কয়, সৌদি আরবের কোয়াইস।
এই কোয়াইস মানে কাইয়িস, চালাক, হ্যাঁ, কোয়াইস মানে হইল কাইয়িস, বিচক্ষণ, বুদ্ধিমান, চালাক, যে নিজের হিসাব রাখে, মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর আল্লাহ বলে, অপদার্থ, ব্যর্থ, ফালতু, অকর্মণ্য সে যে সর্ববিষয়ে নিজের মনে যা চায় তাই অনুসরণ করে, আর কথায় কথায় এমনে করে নাফরমানি, ভরসা করে আল্লাহর উপরে। মুখে বিড়ি, আল্লাহ ভরসা। টাঙ্গাইয়া ফিটবো, টাঙ্গাইয়া আড্ডি মাড্ডি গুঁড়া গুঁড়া করে লাগবো। সিটারি। হ্যাঁ, সুদের ব্যবসা, বাটপারির ব্যবসা। চা দোয়ানে বইয়া আপনার বেডির দিকে চাইয়া রইছে, নাচ গান নাটকে, টেলিভিশনে। এনে বইয়া কুক, আল্লাহ ভরসা। আও মারতো না, যত কয় হুজুররা এত না। কইতে লাগলে কি গেডা কম কয় নিও? হ্যাঁ, যত কয় এত না। তোমারে তোমার আলগা কেডা বলছে, কোন ইবলিস তোমারে বলছে যে যত কয় তার অর্ধেক? কথা বুঝছেন? এ অর্থ হইল ভরসা করে এমনি, কিন্তু করে কি গুনাহ। তো এই আল্লাহ তাআলা বলছি বুঝি, বান্দা, তুমি 24 ঘন্টা গুনাহ করতে থাকো, আমি ভরসা। এটা আল্লাহ বলছেন? না, না, আল্লাহ বলছে তওবা করো, আমি ভরসা। ঠিক কিনা বলেন না? ছেড়ে দিলে ভরসা, আর করবা না ওয়াদা দিলে ভরসা, লজ্জিত হয়ে মাফ চাইলে আমি ভরসা, আমি মাফ করে দেব। আজকে 30টা বছর পরেও আপনি সুদের লেনদেন করেন, 50 বছরেও এখনো ওজনে কম দেন, এখনো কথা কইলে আগ করলে গালি দেন। আস্তাগফিরুল্লাহ। শুনলেন কি? বুঝলেন কি? এতগুলো বয়ান কিছুই কোনো আসর করলো না। এই মূল কথা হলো গাফেল। মূল বিষয় কি? উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ সমস্ত জাহান্নামীর পরিচয় বলছে, সমস্ত জাহান্নামীর একসাথে একটা পরিচয় আল্লাহ বলছে, উলাইকা হুমুল গাফিলুন। সবগুলো জাহান্নামী মূলত গাফেল, গাফিল। কোরআন শরীফে আছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই আয়াতের শেষ শব্দ এটা, উলাইকা হুমুল গাফিলুন। এরা মূলত গাফেল, খামখেয়ালি করছে, খামখেয়ালি, খামখেয়ালি করছে। এজন্য বাপ, দিল দিয়ে আল্লাহর কথা শুনবেন।
প্রত্যেকটা ওলামায়ে কেরামের কথা মনোযোগ দিয়ে শুনবেন। নিজ এলাকার হুজুর, স্থানীয় ইমাম, নিজ মহল্লার আলেমে দ্বীন, ওনাদের কথা, দূরের হুজুর, সবার কথা সমানভাবে গুরুত্ব দিবেন। তাইলেই বোঝা যাবে আপনি আল্লাহর কথাকে গুরুত্ব দিছেন, ব্যক্তিকে নয়। কথা বুঝেন নাই? আপনার এলাকার ইমাম সাহেব ওয়াজ করলে কি, ও হুজুর, আমরার হুজুর এইটা না, ছোট বড়, মানে ওনার এলাকার হুজুর, আপনার এলাকার হুজুর হয়েছে দেখে বেটা ফেটে গেছে। হ্যাঁ, আর বাকি বক্তা যেগুলো, এগুলো সব চাঁদের দেশের থেকে আসছে, ঠিক না? আমি তো এই মাত্র চাঁদের থেকে নামছি, এই যে এখান দিয়ে। দেখছেন না আপনি আমার? আমি যে চাঁদের দেশ থেকে আসছি, আমি কি চাঁদের দেশ থেকে আসছি মিয়া? তা আমি তো কোনো মহল্লার, আমি তো কোনো এলাকার। তাহলে এটা কোনো কথা না, এটা কোনো বিষয় না। জনপ্রিয়তা ধোকা, প্রধান বক্তা, বিশেষ বক্তা, এগুলো ধোকা। আল্লাহর কথা শোনা, আল্লাহর কথা দিলের মধ্যে আনা, আল্লাহর কথা বলতে পারা, এটাই সৌভাগ্য, এটাই সৌভাগ্য। আল্লাহ তাআলার কুদরত, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কাউকে 10,000, 1000 মানুষের সামনে বলায়, কাউরে 10 জনের সামনে বলায়, এটা কোনোটাই 10 জনের সামনে বললে ব্যর্থ, 1000 লোকের সামনে বললে সফল, এমন কথা কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস পৃথিবীর কোথাও নাই। কথা বুঝছেন না? এটা কোনো বিষয় না। অনেক নওজোয়ান ওলামায়ে কেরাম আছেন, আপনাদেরকেও বলি, জনপ্রিয়তার মোহে পড়বেন না। যেই কোনোভাবে মোবাইল দিয়া হোক, ফেসবুক দিয়া হোক, ইউটিউব দিয়া হোক, মাথা পাঞ্জাবি খুললা হোক, শার্ট লাগাইয়া হোক, যেমনে হোক, মানষে চিনতে হইব, একটা লারা দিতে হইব, যেমনে হোক। দেশটার মধ্যে একটা আইলকেল লাগাইতে হইব। হ্যাঁ। না, এটা কোনো কথা না। আল্লাহর ইচ্ছা, কাউকে আল্লাহ তাআলা, আমাদের আল্লামা মামুনুল হক, আজ তিনি কোথাও দাঁড়াইলেই এটা একটা মিছিল। বেচারা যদি দাঁড়ায় কোথাও, তো সেটাও হাজারো মানুষের কি হয়ে গেছে? মিছিল। হাঁটলে স্লোগান চলছে। তো আল্লাহর ইচ্ছা, মালিকের এহসান এটা। আল্লাহ তাআলা প্রত্যেকের ভিতরে এটা যদি হয়, এই মানসিকতা, তাহলে বরকত হয়। যে আমারে আল্লাহ পাঁচজন মানুষের সামনে বলার সুযোগ দিছে, আমি এই পাঁচজনকে বলাটা কদর করব। আমারে বলছে আসরের আগে একটু বলতে, আপনি মনোযোগ দিয়ে বলেন, বরকত পাইবেন। আসরের পরে বলেন, ফজরের পরে বলেন, আল্লাহর কথা যখনই বলার সুযোগ পায় তখনই গনিমত। قال رب إني دعوت قومي ليلا ونهارا। নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ, আমি আপনার দিকে মানুষকে ডেকেছি 950 বছর ধরে, রাতেও দিনেও।
লাইলাও ওয়া নাহারা, রাতেও দিনেও। তাহলে এটা কোনো বিষয় না। আমি অনেক বড় বড় আলেমরে জিজ্ঞাসা করছি যে হুজুর, মাগরিবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা, আর রাত 10টায় ওয়াজ করলে উনি প্রধান বক্তা, এটা শরীয়তের কোন আলোকে নির্ধারিত হয়েছে? এই ফাইসালা আইছে কেন কন? রাত যত সাফে বক্তার দাম তত বাড়ে, এটা কোন ফতুয়ার ভিত্তিতে, কিসের ভিত্তিতে? আল্লাহর কথা যিনি বলেন ইখলাস ও তাকওয়ার সাথে হক কথা যিনি বলবেন তার কথাই দামি, তার কথাই দামি। চলেন এজন্য ইনশাআল্লাহ জিন্দেগির হিসাব মিলাবেন। বাপ আমার, নওজোয়ান ছেলে, তোমাদেরকে বলি ভাই, প্রতিনিয়ত মসজিদে জুমার নামাজে ঢোকো, আবার বের হও ভাইয়া। কিন্তু তোমার জীবন এমন আশ্চর্য যে ইমাম সাহেবের দুইটা লাইন কথাও মনোযোগ দেয়া শোনে না, পুরোটা টাইম মোবাইল টিপতেছে, পাশের ছেলেটার সাথে কথা বলতেছে, দুষ্টামি, দৌড়াদৌড়ি, কথাবার্তা। অফ, আল্লাহকে এভাবে ছেড়ে দেওয়া মানুষ। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। কোরআনুল কারীমের সবচেয়ে বেশি যে কয়েকটা আয়াত আছে আমার দিলের মধ্যে একবারে লড়াইয়া ফেলে, আমার দিল নড়ে সবচেয়ে বেশি, এর মধ্যে এইটা একটা আয়াত। আমার আশ্চর্য লাগে যে মালিক এটা কি বলছে, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলে, বান্দা, 23 বছরে আমি 30 পারা কোরআন নাজিল করেছি, আমার সর্বশ্রেষ্ঠ কথা কতবার করে করে এক একটা কথা বলেছি বান্দা, এরপরে আর কোন কথা বললে আর কেমনে বললে এর চাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে বান্দা তুই আমার কথা মেনে নিতি। ফাবিআইয়ি হাদিস, ফাবিআইয়ি হাদিস, আর কি বললে, আর কোন কথা বললে? আকিমুসসালাহ, আকিমুসসালাহ, আকিমুসসালাহ। এই নামাজের কথা আকিমুসসালাহ 80 বারের চাইতে বেশি আল্লাহ বলছেন। আল্লাহ যেন ডাক দিয়া বলে, এই যুবক, 80 বারের চাইতে বেশি আমি মাওলা, আমার মতো মালিক, আমি নামাজের কথা তোকে এই কোরআনে বললাম, আর কতবার বললে নাফরমান তুই আমারে সেজদা দিতি বল। এই বেঈমান, তোরা যারা নামাজ পড়ো না, বলো বেঈমান বলো, আর কতবার বললে, আর কতবার বললে নামাজ পড়তা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ। কোরআনুল কারীমের মধ্যে 89 বার আছে, 89, 8 9, 89 বার আল্লাহ ডাক দিছে, আমার ইমানদার বান্দা, আমার তুই পেয়ারা বান্দা, আয় মোমেন, আমি তোকে ডাকছি, তোকে ডাকছি, তোকে ডাকছি। সেই আল্লাহ জিজ্ঞেস করছে, ফাবি আইয়ি হাদিস, এই বান্দা, 89 বার আমি তোকে মোমেন বলে ডাক দিয়েছি, আর কতবার ডাকলে তুই আমার ডাকে সাড়া দিতি বান্দা?
হ্যাঁ, বলো ভাইয়া, যারা নামাজ পড়ো না ভাই বলো। হ্যাঁ, আরেকটা আয়াত আছে আমার দিল নড়ে বেশি, সূরা মুজাম্মিলের, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এই কথা এটা শুনলে আমার খুব ভয় লাগে। আল্লাহ বলছে, বান্দা, এই যে তুমি আমার নাফরমানি করছো, সেদিন হাসরের ময়দানে তুমি কেমনে বাঁচবা? যেদিন হাসরের মাঠের একদিনের পেরেশানি আর আযাব আর যন্ত্রণা কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে, বুড়া বানায়। হে বান্দা, তুমি জানো না আমি মাওলার শাস্তি কি জিনিস। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। একদিনে, একদিনে বাচ্চা বুড়া হয়ে যাব, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। আল্লাহ বলছে, এই পরিমাণ যন্ত্রণা, পেরেশান। মানুষ বলে, ভাই, আমার এই 3 মাসের যন্ত্রণায় কষ্টে আমার চুল সাদা হয়ে গেছে। মানুষ এরম বলে না? আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি কেমনে নাফরমানি করছো? তুমি বুঝতেছো না বান্দা, আমার আযাব কি পরিমাণ ভয়ঙ্কর। নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, আমার সবগুলো বান্দাকে শুনিয়ে দেন, বলে দেন, বন্ধু, যত লম্বা গুনাই হোক না কেন, যত বেশি গুনাই হোক না কেন, গুনাহ যদি আসমানও ছুঁয়ে যায়, জমিনও ভরে যায়, তারপরও তারে বইলেন, বন্ধু, যদি গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমি মাওলার কাছে মাফ চাই, তওবা করি, আমি আল্লাহ আনাল গফুরুর রহিম, আমি খুব বেশি দয়াবান, খুব বেশি মেহেরবান, খুব বেশি ক্ষমাশীল, আমি একসাথেই সব মাফ করে দেব। কিন্তু আল্লাহ বলেন, বন্ধু, সাথে সাথে আমার বান্দাকে এটাও বলে দিয়েন, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। ওরে কিন্তু এইটাও বলে দিয়েন, বান্দা, এত বড় সুযোগ দিলাম, মাফ করে দিবা বললাম, তবুও যারা নাফরমানি ছাড়লি না বান্দা, তোরাও শুনে রাখিস বান্দা, আমার আযাবও কিন্তু বড় বেশি ভয়ানক।
আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। শাস্তি বড় ভয়ানক আমার। পুরস্কার যেমন অনেক বড়, শাস্তিও অনেক বড়। এজন্য দোস্ত বন্ধু, রাত গভীরে ফিকির করে, ওই যে কুয়াশার ফোঁটা পড়তেছে গায়ে, ভেবে দেখেন, জিন্দেগির হিসাব মেলায় দেখেন, আর কতদিন চুরি করবেন, আর কতদিন মিথ্যা বলবেন, আর কতদিন ডাকাতি করবেন, আর কতদিন কিস্তি নিবেন, আর কতদিন সুদ খাবেন, আর কতদিন মিথ্যা বলবেন, আর কতদিন ওজনে কম দিবেন, আর কতদিন কাস্টমারকে ঠকাবেন। আপনার ছেলেটা 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এই জানোয়ার আর কতদিন নামাজ ছাড়া থাকবে? এ তো মানুষের বাচ্চা না, এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তু, এ তো শয়তান। যার কপালে সেজদা নাই তাকে শয়তান বলে। ইবলিস সেজদা দেয় নাই, এজন্যই আল্লাহ বলছে তুই শয়তান। ইবলিস সেজদা দেয় নাই, এজন্য বলছে ফাইন্নাকা রাজিম, তুই আজকের থেকে অভিশপ্ত। ইবলিস সেজদা দেয় নাই, এজন্য বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। বেঈমান, সেজদা দিলি না, আজকের থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। এই বেনামাজি ছেলে, মনে রাখো, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। মালিকের অভিশাপ নিয়ে সুখে থাকা যায় না, আল্লাহর লানত নিয়া সুখে থাকা যায়, সুখ মেলে না। এজন্য হিসাব করেন, 60 বছর বয়স, বিড়ি সিগারেট ছাড়বেন না, চা দোকানের আড্ডা বন্ধ করবেন না। আজকে 30 বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন নাচ গান নাটক সিনেমা, ছেলে মেয়ে নাতি নাতনি বউ বাচ্চা সবাই দেখতেছে। এটা আর কোনোদিন বন্ধ হবে না তাইলে? আর কোনোদিন বন্ধ হবে না? যার বিবি আজকে 20 বছর বেপর্দা, এই মহিলা তাইলে আর কোনোদিন পর্দা করবে না? বলো বাবা, তোমরা যারা সারা রাত মোবাইলে নাচ গান ছবি দেখো, তুমি আর কোনোদিন ফিরবা না ভাইয়া? তুমি কি এই গুনাহ আর কোনোদিন ছাড়বা না তাইলে? আর কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে? আর কত ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? আর কোন দিন ফিরবার সময় হবে? এই রাত গভীরে শেষ হিসাব করে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, মোমেন ইমানদার বান্দা আমার, আমি আল্লাহর স্মরণে আমার বন্দিগি আর আমার জিকিরের জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা? আলাম ইয়ানি, বলেন বাবা, বলেন ছেলেরা, বলো বন্ধু বলো, আর কোন দিন সময় হবে? আর কোন দিন ফিরবা, কোন দিন? বয়স্ক বাবা, আপনি ফিরবেন কোন দিন? আমি ফিরব কোন দিন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করেন। কোরআনুল করিমের 29 নম্বর পারা, 67 নম্বর সূরা, সূরায়ে মুলক, এই সূরা থেকে তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি, 12, 13, 14, আর অল্প একটু সময়, এই এখান থেকে একটু কথা বলি, তাইলেই শেষ। 1 নম্বর কথা হলো সূরায়ে মুলক, সূরাটার নাম কোরআনুল করিমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিয়াল মানিআতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবর। রাসূলুল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনেন, দেরি করব না আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরায়ে মুলক 67 নাম্বার এই সূরাটি হচ্ছে বাধা দানকারী, রক্ষাকারী। প্রশ্ন হলো, কিসের থেকে রক্ষা করে, কিসের বাধা দেয়? তো নবীজি বলেন, তুনজিহি মিন আযাবিল কবর, এই সূরাটি কবরের আযাব থেকে যে নিয়মিত পড়বে তাকে রক্ষা করবে, কবরের আযাব থেকে বাধা দিবে, কবরের আযাব থেকে রক্ষা করবে। কোন সূরা? সবাই বলেন। ছোট্ট সূরা, মাত্র 30টা আয়াত, 29 পারা। এই ছোট্ট সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবরের আযাব থেকে রক্ষা করবে। তাফসিরে কুরতুবির মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার দিল চায়, নবীজি বলছেন, লাওয়াদিত্তু, আমার দিলের আকাঙ্ক্ষা, দিলের তামান্না, নবীর দিলের আশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মনটা চায়, আমার দিল চায়, আমার উম্মতের প্রতিটা ইমানদারের কলবে এই সূরায়ে মুলকটা থাকুক। ফি কালবে কুল্লি মুমিন, প্রতিটা মুমিনের দিলের মধ্যে, জবানের মধ্যে এই সূরায়ে মুলক থাকুক। এই জন্য এই সূরা কবরের আযাব থেকে রক্ষা কবচ।
যে নিয়মিত পড়বে, আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। এখানে আরেকটা প্রাসঙ্গিক বিষয়, কবরের আযাব। আমাদের মৃত্যু পরবর্তী হাশরের ময়দানে উঠার আগ পর্যন্ত এই মাঝখানের এই সময়টাকে কবরের জীবন বলে। কারো যদি স্বাভাবিক মৃত্যু হয় অথবা অস্বাভাবিক মৃত্যু হয়, কারো যদি মাটির কবর কপালে জোটে অথবা নাও জোটে, মৃত্যু মানেই আবার হাশরের মাঠে উঠা পর্যন্ত মাঝের এই সময়টাকে কবরের জীবন বলে। কথা বুঝছেন নি কথা? মানে বিষয়টা হলো এই, মনে করেন অনেক অধিকাংশ মানুষের তো স্বাভাবিক মৃত্যু হইছে, মাটিতে তারে কবরও দিছে, কিন্তু এমনও তো মানুষ আছে যে বাঘের পেটে ঢুকে গেছে, জীব জন্তু হিংস্র প্রাণী তারে খাইয়া ফেলছে, আগুনে পুইরা জ্বলে ছাই হইয়া গেছে, পানিতে ভাইসা গেছে, এমন হইতে পারে না? তো তার কবর কো? তারে তো মাটিতে দাফন করছেন, কথা বুঝছেন? কিন্তু তার মৃত্যু হয়েছে কিনা? এই মৃত্যু মানেই কবরের জীবন, মৃত্যু মানেই কবরের জিন্দেগি। তাহলে এই জন্য বললাম, আরে স্বাভাবিক হোক অস্বাভাবিক হোক, কবর জুটুক মাটির বা না জুটুক, মানুষের মৃত্যুর পরেই হাশরের ময়দানে উঠা পর্যন্ত এই মাঝের এই টাইমটাকে কবরের জীবন বলা হয়। এই কবরের জীবনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা, কিছু বলবেন? জি, কবরের এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস। কবরের মধ্যে মানুষের এই কবরের জীবনটা, এটা কারো জন্য সুখকর, কারো জন্য কষ্টকর। কারো জন্য এই কবরে সুখ মিলবে, কারো জন্য এই কবরে কষ্ট হবে, আযাব হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি খুব সংক্ষেপে বলতেছি, তিনটা প্রশ্নের জবাব যে কবরে ঠিকমতো দিতে পারবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হবে, সাদাকা আবদি, আমার বান্দা সঠিক উত্তর দিছে। আফরিশুহু মিনাল জান্নাহ, ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দার জন্য জান্নাতের পোশাক বিছায়া দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাত বরাবর দরজা খুলে দাও। ফেরেশতারা জান্নাতের পোশাক পরিয়ে, জান্নাতের বিছানা বিছিয়ে জান্নাত বরাবর দরজা খুলে দিবে। ওয়া ইউফসাহু লাহু, এবং তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে, চারিদিকে 70 গজ, 70 হাত। অথবা আরেক বর্ণনা আছে মাদ্দুল বাসার, চোখের দৃষ্টি যায় যে দূর, এদ্দূর চতুর্দিকে ইমানদার নেককারের কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। এই সুন্দর প্রশস্ত ঘরে নেককারকে শোয়াইয়া, জান্নাতের বিছানা পোশাক পরাইয়া ফেরেশতা বলিবে, ভাই সাহেব, নাম কানাউমাতিল আরুস, নতুন জামাই যেভাবে বাসর ঘরে নতুন দুলহা ঘুমায় আরামসে সুখের বাসরে, আমনে আমনে ঘুমান।
আপনি ঘুমান, কেউ ডিস্টার্ব করবে না, আমরা এসে নিয়ে যাবো পরে সময় মতো আপনারে। ইসরাফিল ফুঁ দিবে দ্বিতীয়বার, আমরা এসেই আপনারে নিয়ে যাব। আপনি আপাতত এখানে আরামসে সুখের জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকেন।